নিতে পারেন

যে যেখান থেকে ভিডিওতেই দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন তো আজকে আবারও কিছু কবুতরের কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে তো আর এগুলো আসলে সবগুলোই হচ্ছে আপনার কোয়ালিটি ফুল কবুতর বা কবুতর আর দামটাও কিন্তু ওই যে অনেকে বলে যে পানির দামে কবুতর ওই রকমই প্রাইস থাকবে ইনশাল্লাহ আশা করি আজকে আপনারা এখান থেকে ভালো মানের কবুতরগুলো ক্রয় করতে পারতো এই জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে আর আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা নিরাশ হবেন না ভাইয়ের এখান থেকে কবুতরগুলো ইনশাল্লাহ আজকে সংগ্রহ করতে পারেন চলেন আমরা খামারি ভাইয়ের সাথে একটু কথা বলি আসসালামু আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছেন জি ভাই আল্লাহর রহমতে ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি কারণ আছে কত দাম করে কম থাকবে পাইকারি দাম থাকবে চাইলে আমার থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ সম্পূর্ণ রানিং পেয়ার ডিপাচা গ্যারান্টি সহ

ভাই এগুলো বয়স কেমন আপনার ওকে নয় ফেদা কমপ্লিট না ওকে ঠিক আছে এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ নতুন কবুতর আর নতুন কবুতরই আপনার পালন করার জন্য ভালো যাই হোক ডান পাশেরটা সম্ভবত নর না ভাই একটা হচ্ছে নর পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাল্লা ভাই এটা প্রাইস কেমন থাকবে হ্যাঁ প্রাইস আছে পাইকারি সব কবুতর দিয়ে দেব কারণ মনে করেন যে এতও তো বেশি টাকা দিতেই নাই জি জি সব পাইকারি দাম থাকলে একদম 1800 টাকা একদম 1800 টাকা না 1800 টাকা যদি বলেন উনি কি হবে না হ্যাঁ এটা নিতে পার 1800 টাকা ওকে ঠিক আছে মাশাআল্লাহ কোউতো কিন্তু অনেক সুন্দর দেখার মতো এগুলো কিন্তু অন্যখান থেকে কিনতে গেলে আপনার মিনিমাম 2500 থেকে 3000 টাকা গুনতে হবে যাই হোক আমরা কিন্তু আজকে সেল দেওয়ার উদ্দেশ্যে কিন্তু এই পোস্টটা করা যাই হোক যেটা আপনারা নিতে পারবেন একদম দাম দামামে করা যাবে না অনলি 1800 টাকা পড়বে মাসাল্লাহ জোড়া কবুতর খুবই চমৎকার দেখার মতো সাইজের এক জোড়া কবুতর পায়ের ফেদাগুলো কিন্তু মাসাল্লাহ অনেক বড় আছে আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টোটালি আপনার ইন্ডিয়ান একটা লোঠুনের পেয়ার মাসাল্লাহ শিবলু ভাই এটা কি রানিং মাসাল্লাহ এটা কিন্তু আপনার রানিং কবুতর যাই হোক এই জোদাটা কিন্তু মার্শাল্লাহ দেখার মতো আর যারা লোটন খুঁজতেছেন তারা কিন্তু এই জোদাটা নিতে পারেন ভাইয়া এটার প্রাইস কেমন থাকবে টাকা না ওকে মাসা এই যে দেখেন এই জোড়া কবুতর এইটার দাম পড়বে একদম পনেরোশো টাকা আর অন্য কোথাও থেকে নিলে আসলে দামটা বলবো না আমি আপনারা এই বুঝতে পারতেছেন কত পড়বে এই জোড়াটা আর পারফের গুলো দেখেন মাসা কবুতর অনেক বড় সম্পূর্ণ রানিং কবুতর যদি ভালো লাগে পায়ের সাথে যোগাযোগ করা উনিশ সংগ্রহ করে নেবেন আর প্রাইস থাকবে এক দাম পনেরোশো টাকা Thank <laughs> you. মাসাল্লাহ এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার লোটনের ভাইয়ের এখানে টোটাল তিন পেয়ার আছে না ভাই মাসাল্লাহ তিন পেয়ার কবুতর আছে ওই যে মাথা যে একটু কালো দেখতে পাচ্ছেন এটা মার্কিং করা যে পাঠাইছে কবুতর গুলো ভাইয়াকে মার্কিং করে দিছে যাতে পেয়ারিং করতে সমস্যা না হয় যাই হোক এটাও কিন্তু মাসাল্লাহ সম্পূর্ণ রানিং পায়ের ফেদার গুলো দেখেন মাসাল্লাহ অনেক বড় কবুতর এটা কিন্তু মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া এইটা আঠারোশো টাকা না এইটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর আর পায়ের ফেদার আবারও দেখেন ফেরিতে এটা হচ্ছে আপনার নর আর ওই যে ওইটা হচ্ছে আপনার বাম পাশে মাদি কবুতর দুইটার পায়ের ফেদারে কিন্তু মাসাল্লাহ দেখার মতো আর অনেক বড় সাইজের কবুতর যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন এটার প্রাইস থাকবে একদম আঠারোশো টাকা এটা তো ইন্ডিয়ান লোট তাই না ভাই ওকে ঠিক আছে এগুলো কিন্তু লুটবে ইনশাল্লাহ যদি সেটার ভিডিও প্রয়োজন মনে করেন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন আর এটার প্রাইস হচ্ছে একদম আঠারোশো টাকা মাসাল্লাহ হাত এক জোড়া কবুতর আছে এখানে এটা হচ্ছে রাজগোল্লা কবুতর সম্পূর্ণ রানী কবুতর এটা তো ডিম আছে না ভাই এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানী কবুতর একটা ডিম আছে কিন্তু এগুলোর কিন্তু আপনার দম পাখা সবই কিন্তু সাদা আর এগুলা মোটামুটি ভালো মানের কবুতর আর হেলদি আছে কবুতর গুলো এই যে দেখতে পাচ্ছেন আর জমানো ডিম একটা না ভাই একটা জমানো ডিম সহ কিন্তু এই জোড়াটা নিতে পারবেন আর এটার মার্কিং কিন্তু মাসাল্লাহ দেখার মতো ডান একটা হচ্ছে আপনার নর্থ বাম্পাসেরটা মাদি কবুতর শিবলু ভাই এই জোড়াটা টাকা ওকে আজকে কিন্তু দামটা অনেক কম থাকবে যাতে সবাই কবুতর কিনতে পারেন ইনশাল্লাহ সেই দামেই থাকবে কবুতর দেখেন কবুতর গুলো কিন্তু অনেক সুন্দর আর একটা জমানো ডিম সহকারে নিতে পারবেন মাসাল্লাহ এই জোড়াটা আর এটা দামা করা যাবে না হ্যাঁ একদম পড়বে ষোলোশো টাকা এটা হচ্ছে রাসগুল্লার দ্বিতীয় প্যার ব্ল্যাক কালার দ্বিতীয় প্যার মাশাল এটা কিন্তু আপনার লাল গিয়ারের কবুতর এই যে দেখতে পাচ্ছেন রেড গিয়ার এটা হচ্ছে আপনার মাদিটা আর এই যে নট কবুতর কিন্তু মাসাল্লাহ অনেক হেলদি সম্পূর্ণ রানিং সপ্তাহ খানিক সময় লাগবে রাখে রাখি ডিম পাড়ার জন্য আর এই যে দেখেন মার্কিং কিন্তু মাসাল্লাহ খুবই সুন্দর যেটাকে আর কি গলা বলে থাকে এইটাই কিন্তু এটা আর হেলদি খুবই হেলদি মাসাল্লাহ এই জোড়াটা ভয়া কত হলে দেওয়া যাবে আজকে ষোলোশো টাকা এটা ষোলোশো টাকা না ওকে এটার প্রাইসও থাকবে আগেরটার মতো সেম প্রাইস সেম কোয়ালিটির কবুতর মশাল্লা দুইটাই রানিং জোড়া ওইটার সাথে ডিম ছিল এটার সাথে ডিম নাই এটা ইনশাআল্লাহ এক সপ্তাহের ভিতর ডিম পারবে আর এটার প্রাইসও থাকবে একদম ষোলোশো টাকা মাসাল্লাহ জোড়া কবুতর দেখার মতো একজোড়া বিক্স সাইজের কোয়ালিটি সম্পন্ন ইন্ডিয়ান বোম্বাই কবুতর একেবারে কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর আর গোলাপ ঝুঁটির কবুতর মাসাল্লাহ এটা সম্পূর্ণ রানিং পেয়ার মাসাল্লাহ এই যে দেখেন কবুতরের জুটিগুলো দেখেন অনেক বড় জুটির কবুতর মাসাল্লাহ রানেরটা হচ্ছে না বাম পাশের মাদি কবুতর যাই হোক যাদের বোম্বাই দরকার তারা কিন্তু এই জোদাটা ভাইয়ার এখান থেকে কালেকশন করতে পারেন ভাই এই জোতাটা কত পড়বে দাম ওকে যাদের এই জোদাটা পছন্দ হয় সাথে যোগাযোগ করবেন আশা করি এই দামে কেউ দিতে পারবে না যাই হোক এই যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নিবেন আর প্রাইস হচ্ছে একদম দামি করা যাবে না আঠারোশো টাকা আরেক জোড়া কবুতর মাসাল্লাহ এটা কিন্তু খুবই সুন্দর কালারফুল কবুতর দেখতে পাচ্ছেন পুরো বড়েটা হচ্ছে আপনার হোয়াইট আর বলার এইখান থেকে পিসটুকু কিন্তু আপনার রেড কালার ভিতরে অনেকটা অ্যালমন্ড কালারই বলা চলে কি কবুতর ভাই এটা ইরানি গোল্লা ইরানি গোল্লা না মাসাল্লাহ এটা কি রানিং পেয়ার মাসাল্লাহ এটা হচ্ছে আপনার ইরানি গোল্লা সম্পূর্ণ রানিং পেয়ার ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর এটার প্রাইস কত থাকবে ভাই ভাই আজকে একবার পাইকারিতে মাত্র পনেরোশো টাকা একদম পনেরোশো টাকা না ওকে এটা হচ্ছে আপনার গোল্লা কবুতরের তৃতীয় পেয়ার এটা যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন প্রাইস এক দাম দামাদামি করা যাবে না পনেরোশো টাকা মাসাল্লাহ আর এক জোড়া কবুতর বিগ সাইজের টপ লেভেলের এক জোড়া কবুতর কোয়ালিটি ফুল রেড চেকার কবুতর মাসাল্লাহ যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি আর ফিটনেসে কিন্তু অসাধারণ এই যে দেখেন ডান পাশেরটা হচ্ছে আপনার মালি কবুতর আর এই যে এটা নরবাম পাশে এটা মাসাল্লাহ কবুতরগুলো কিন্তু দেখার মতো কবুতর হ্যাঁ টানা গলার কবুতর আর ড্রাউন শেপের কবুতর মাসাল্লাহ সম্পূর্ণ রানিং না ভাই রানিং মাসাল্লাহ এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর যাদের পছন্দ রেড চেকার বা খুঁজতেছেন পাচ্ছেন না এই জুতা

জোড়া কবুতর মার্শাল্লাহ এটাও কিন্তু কম নয় দেখার মতো এক জোড়া কবুতর একদম কিন্তু ওভারলাইট কালারের ভিতরে জোড়া আফসান গ্রিজেল কবুতর দুইটারই কিন্তু আপনার বার আছে বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর টান পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর দুইটা কিন্তু একদম সেম টু সেম চোখ আপনার তারপর বড়ি গলা খুবই সুন্দর হাইটও কিন্তু মাসা দেখার মতো এটাও রানিং জোড়া মাসা শিলু ভাই এই জোদাটা কত হলে ছাড়বেন আজকে ষোলোশো টাকা মাসাল্লাহ আল্লাহ দেখেন কবুতরের দাম দেখেন কোয়ালিটি দেখেন সব দিক থেকে যদি আপনাদের মনে হয় না ঠিক আছে ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা নিতে পারেন আর আশা করি এই জোড়াটা আপনারা নিলে ঠকবেন না বরঞ্চ হবে আপনারা কিন্তু কম্পেয়ার করতে পারেন অন্যান্য ভিডিওর সাথে বা অন্যান্য কামারের সাথে আর যদি ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আর এটার প্রাইস থাকবে আজকের জন্য শুধু জন্য অনলি ষোলোশো টাকা

ওকে ঠিক আছে যদি ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন দামাদামি করতে পারবেন না দাম থাকবে একদম পনেরোশো টাকা সরি সরি তেরোশো টাকা একদম তেরোশো টাকা আর এটার সাথে কিন্তু ডিম আছে একটা ডিম পারছে ইনশাল্লাহ আরেকটা ডিম কিন্তু আজকেই পারবে সো আপনাদের ডিম সবাই কিন্তু নিতে পারবেন জোড়াটা আরেক জোড়া কবুতর রেস আর কবুতর একদম কিন্তু নোটটা ওভারলাইট কালার ভিতরে আর এগুলো হচ্ছে আপনার অনেক মোটা ছোটের কবুতর মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো কিন্তু এই জোড়াটা আপনার বাম পাশেরটা তো নর বলে দিছে আর ডান পাশেরটা মাদি ভাই টিম দিতে কতদিন সময় লাগবে ইনশাআল্লাহ হ্যাঁ সম্পূর্ণ রানিং প্লেয়ার ঠিক আছে হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ রানিং প্লেয়ার ডিম কয়েকদিন আগেই পাস ছিল হ্যাঁ হ্যাঁ খাঁচা চেঞ্জ করার কারণে টিম তো ভাইয়া ফলাইছে ওকে ঠিক আছে আমার হাতে কোনো সুযোগ করা আবার পারবে ওকে ঠিক আছে হ্যাঁ রানি কবুতর 10 থেকে 15 দিনের ভিতরে আশা রাখা যায় যে ডিম দিয়ে দিবে আর কবুতরগুলো হচ্ছে মাশাআল্লাহ দেখার মতো খুবই তেজি কবুতর এই যে দেখেন খুবই হেলদি আছে বুঝতে পাচ্ছেন এই জোটা ভয় কত থাকবে আজকে ভাই দাম কত এই না পাইকারি মাত্র 1200 টাকা 1200 টাকা না 1200 টাকা একদম বাচ্চাদের সম্পূর্ণ রানী কবুতর এই যে দেখেন কবুতর গুলো খুবই হেলদি আশা রাখেই নিলে আপনারা লাভবান হবেন আর এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 1200 টাকা অন্যান্য খামার সাথে কিন্তু আপনারা কম্পেয়ার করে নিলে বুঝতে পারবেন আর দাম থাকবে ফিক্স দামাদামি করা যাবে না একদম 1200 টাকা মার্শাল্লাহ জোড়া কবুতর দেখেন খুব টপ লেভেলের একজোড়া কবুতর দেখার মতো এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান জাক কবুতর না ভাই ইন্ডিয়ান হ্যাঁ একবারে কিন্তু আপনার শর্টের কবুতর টোটালি আপনার রেড গিয়ারের কবুতর মার্শাল্লাহ দেখার মতো এটা কিন্তু মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো কবুতর আর এই যে সামনে যেটা যেটা ডান পাশে এখন চলে আসছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর আর এই যে ভাইব্রেশন চলতেছে এটা হচ্ছে আপনার নট কবুতর এটা ভাইয়া কেমন প্রাইস থাকবে

মাশাল্লাহ দেখেন এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে কোয়ালিটি ফুল কবুতর যারা গিরিবাস কবুতর পালন করেন বা পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো মানের একজোড়া কবুতর আছে এখানে কয়রা গলা কবুতর এটা কিন্তু ডিম বাচ্চা করানো কবুতর মাশাল্লাহ এই যে দেখেন কবুতরটা ফলেডি কিন্তু এটার একটা বেবিও আছে বেবি সহকারে ইচ্ছা করলে নিতে পারবেন আবার বেবি ছাড়াও নিতে পারবেন যার যেইভাবে পছন্দ ওইভাবেই কিন্তু দেওয়া যাবে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে শিবলু ভাই এই জোদাটা কত রাখবেন ষোলোশো টাকা না মাশাল্লাহ দেখেন এই জোদাটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন একেবারে ফুল আর খুবই অ্যাক্টিভ অ্যান্ড ফ্রেশ কবুতর দাম পড়বে একদাম দামাদামি করা যাবে না ষোলোশো টাকা মাসাল্লাহ শিবলুবাই লকটের কিন্তু অন্যতম শেয়ার একটা পেয়ার দেখার মতো এক জোড়া কবুতর লাল গড়া কবুতর মাসাল্লাহ খুবই চমৎকার টকটকে লাল গিয়ারের কবুতর আর আপনার বডি কালারটা মাসাল্লাহ দেখতে পাচ্ছেন খুবই অস্থির লেভেলের আর দুইটার মাথায় কিন্তু জুটি আছে সম্পূর্ণ রানিং কবুতর এটা কিন্তু মাস্টার পেয়ার ডিম বাচ্চা কদানোর সামনেটা হচ্ছে আপনার মাদি কবুতর এই যে এটা হচ্ছে নর ডান পাশে সরি বাম পাশের এটা হচ্ছে আপনার নর কবুতর

ঠিক আছে মাসাল্লাহ দেখেন চুইটাল কবুতর ইনশাল্লাহ যোগাযোগ ওকে ঠিক আছে আশা করি বিশ দিনের ভিতরে এর আগে কবুতর ডিম দিয়ে দিবে কারণ হচ্ছে মাস্টার পেয়ার কবুতর আর করতে পারবেন না যেটা না নয় কিন্তু সেটাই বইলা দিছে অনলি তিন হাজার টাকায় কিন্তু এই জুতাটা আপনারা সংগ্রহ করতে পারবেন আরেক জোড়া রাজগোল্লা কবুতর এখানে কিন্তু নটটাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অ্যান্ডোলোজিয়ান কালার এটা কিন্তু আপনার বুক সাদা আর মাথায় ঝুটি আছে মার্শাল্লাহ খুবই সুন্দর কবুতর আর মাদিটা হচ্ছে আপনার কলসি গলা কবুতর নাইরা কবুতর আকাশি কালারের ভিতরে যাই হোক দুইটা কবুতর এই মার্শাল্লাহ দেখার মতো এগুলো ডিম্বাচে কথা নয় ভাইয়া ওকে ঠিক আছে আশা রাখি অল্প কয়েক দিনের ভিতরে ডিম দিয়ে দিবে যাই হোক এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এটা প্রাইস কত ভাই পাইকারি

এই যে দেখেন হ্যাঁ আর এই যে দেখতেছেন একটু সাদা এটা কিন্তু মিসমার্ক না ধরার সময় এটার ফেদাগুলো উঠা গেছে আর দুই চার দিনের ভিতরে ইনশাল্লাহ গজা নিয়ে শুরু করবে যাই হোক এই জোদাটা যদি ভালো লাগে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ খুব অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর আর খুব ভালো মার্কিং কবুতরগুলো নিতে পারেন মাসা একদম পনেরোশো টাকা না ভাই একদম ওকে

দুইটা কবুতরই কিন্তু খুবই কিউট আছে আর যদি আপনারা দুইটা বাচ্চা একসাথে নেন দাম পড়বে 1000 টাকা 800 টাকা জান 800 টাকা না এর ভাবার বাচ্চা দাম 400 টাকা আর বড়রা একটা বাচ্চা ভাই দেখেন জি জি পাকা সাদা মাত্র 800 টাকা ওকে ঠিক আছে দুইটা বাচ্চাই নিতে পারবেন মাশাআল্লাহ দামাদামি করতে পারবেন না একদম পড়বে 800 টাকা মাশাআল্লাহ রাজগোল্লার একটা নড় আছে এটা হচ্ছে আপনার রেড চেকালা না ভাই হ্যাঁ এটা হচ্ছে আপনার রেড চেক কালার ভিতরে একটা নোট খুবই ডাকে অলওয়েজ ডাকতেই থাকে এটা অনেক দিন সিঙ্গেল আছে তো নোটটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন এই নোটটা কত লাগবেন ভাইয়া এক হাজার টাকা এক টাকা না ওকে নোটটা যদি পছন্দ হয় সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা আর একটা এই যে দেখেন আর কবুতর খুবই সুন্দর একটা নট কবুতর খুবই কোয়ালিটি আচ্ছা পুরানো জাতের কবুতর মাসাল্লা যে দেখেন খুবই সুন্দর অসাধারণ একটা নট যদি ভালো লাগে সংগ্রহ করতে পারেন এই নোটটা কত থাকবে এক হাজার টাকা না ওকে এই নটটার দাম পড়বে একদম এক হাজার টাকা আর তার পাশে কিন্তু আরেকটা গোলা কবুতর চলে আসছে মাদি কবুতর না ওকে এটা হচ্ছে আপনার চেক কালার ভিতরে একটা মাদি কবুতর রানিং মাদি মাশাল্লাহ একদম না ওকে ভালো লাগলে সংগ্রহ করে নেবেন একদম পড়বে ছয়শো টাকা এখানে কিন্তু আরো দুইটা কবুতর আছে খুবই সুন্দর কবুতর কালারটা আসলে যে কি কালার বলবো বুঝতে পারছি না অনেকটা সিলভার কালারের মতো সিলভার বাগা টাইপের মতো মনে হচ্ছে খুবই সুন্দর দুইটা আপনার একদম আপনার বিগ সাইজের কবুতর আর রানিং কবুতর না ভাই হ্যাঁ ভাই রানিং দুইটাই তো নর তাই না দুইটাই নর ওকে ঠিক আছে ভাইয়া আর প্রাইস কত 500 টাকা পিস দুইটা 1000 টাকা দুইটা 1000 টাকা না মাশাআল্লাহ এই যে দেখেন বিগ সাইজের দুইটা নর আছে পার পিস করে 500 টাকা তবে দুইটা একসাথে নিতে হবে আর দুইটার দাম পড়বে একদম 1000 টাকা

মাসা দুইটা বাচ্চা আছে শুধু কিন্তু বাচ্চা বিক্রি হবে না এই যে দেখেন বাচ্চার সাথে সাথে কিন্তু বাবা মাও আছে দুইটা একদম ব্ল্যাক লক্ষা যেমন কোয়ালিটি তেমন কিন্তু কালার আর ফিটনেসে কিন্তু মাসা অনেক ভালো ফিটিং করাইছে দেখেন দুইটা কিন্তু সেম সেম স্বাস্থ্য আছে একদম সেম এই যে দেখেন কোনো ছোটো বড়ো নাই কিন্তু খুব ভালো ফিটিং করা এইগুলো এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাস্টার পেয়ার তো আপনার চোখের কালার বডি কালার কোয়ালিটি কিন্তু মাসাল্লাহ স্প্রিং সবই ভালো আছে আর এগুলো হচ্ছে আপনার দম কবুতরের দমগুলো দেখেন মাসাল্লাহ দেখার মতো কিন্তু টোটালি দেখেন কবুতর গুলো মাসাল্লাহ অস্থির লেভেলের কবুতর সো এখানে কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়ার কোনো প্রয়োজন নাই ভাইয়া এই যে কত কথা দুইটা বাচ্চা সহকারে চার পিস কবুতর মাত্র পঁচিশশো টাকা চার পিস কবুতর মাত্র পঁচিশশো টাকা মাশাল্লাহ মাসাল্লাহ দেখেন চার পিস কবুতর আছে আপনারা ধামা দামি করতে পারবেন না কিন্তু এরকম আপনারা যারা ডিম বাচ্চা সহকারে কবুতর খুঁজেন তারা কিন্তু এই জুতাটা নিতে পারেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা যদি ভাইয়া কেউ আপনার বাচ্চা সাদা নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে বাচ্চা সাদা কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ সেই সুযোগটা কিন্তু করে দিয়েছে ভাইয়া বাচ্চা সাদা কিন্তু আপনারা নিতে পারবেন তবে একদম দাম পড়বে দুই হাজার টাকা একবারে কিন্তু আপনার বাজার থেকে যে দামে কবুতর কিনবেন সেই দামে কিন্তু ভাইয়া বইলা দিচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু আর গ্যাদারটি দেওয়ার কিছু নয় একদম কোয়ালিটিফুল কোনো সাদা ফেদার নাই কিন্তু একেবারে আপনারা এই যে দেখেন একবারে কিন্তু জেড ব্লক প্রত্যেকটা ফেদায় কিন্তু মার্শাল্লা অনেক সুন্দর চমৎকার যাই হোক যারা রক্ষা ক্ষমতা পছন্দ করেন ইনশাল্লাহ আশা করি এই জোধাটা আপনারা সংগ্রহ করে নেবেন